আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
রোদ্রে তাকানো যাচ্ছে না বাবু। আজকে আমরা ছাদে কি করতে আসছি? আজকে আমরা ছাদে গোসল করতে আসছি। আর আম্মু চুলা বানাচ্ছে। একটু পরে আমরা আম্মু কিভাবে চুলা কাটে, কিভাবে কি করে আমরা সবাইকে দেখাবো, ঠিক আছে?
আমি সবাইকে দেখাবো।
ঠিক আছে। আমি না কখনো এভাবে কাটা দেখিনি।
দেখো নি?
না,
তাহলে এখন দেখো।
মানে দেখছি হয়তো বা ওপরের এই যে ঝিক কাটতেছে বা হয়ে গেছে এমন সময়, কিন্তু এরকম শুরুর থেকে কখনো দেখিনি কাটা। এইটা হয়েও গেল, সেই দিন না উঠাই নিয়ে আসলাম,
হুম, হয়ে গেছে। যে বললাম না, দেখো ছাদে রোদ্রে দিছি, দুই দুই দিনে হয়ে গেছে, দুই দিনে হয়ে গেছে একদম।
শুকায় গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে।
এখনই দেখো না সাদা হয়ে আছে, এই যে দেখো ফাটল ধরতেছে, আর একটা ল্যাপ দেওয়া লাগবে। এই যে এইসব, এই যে ফাটল ধরতেছে, নতুন চুলা তো একটু ফাটল দেবে।
হুম,
তো এই যে আবার আবার একটা ল্যাপ দিলে তারপরে এই ফাটলটা থাকবে না।
চুলাটা দেখতে এত সুন্দর লাগতেছে। ওই দিনের ছোটটা বলতেছিলাম না কিউট হয়েছে, এবারে এটাও তো সুন্দর লাগতেছে।
সুন্দর হয়েছে না? হুম। আমার একজন বলছে কি যে আপনার এই বড় চুলাটা ছোট চুলাটা বেশি সুন্দর হয়েছে, বড় চুলাটা সুন্দর হয়নি। তখন কিন্তু এত সুন্দর ছিল না, মানে ওদের একটু বোঝার ইয়ে কম ছিল।
হুম,
কারণ কি এখানে ঝিক দেওয়া ছিল, ঝিক দেওয়ার পরে যে একটা কাটতে হয় এইটা ওদের মাথায় ছিল না।
হ্যাঁ,
তাই বলছি কি শোনো, ওই যে ওইটা ওইটা চেহারা এখন দেখো, আর এটা চেহারা দুদিন পরে দেখো।
ও
তাই চেহারা তো এখন পাল্টে গেছে। এখন
পুরাই। আমি তো বলতেছিলাম যে ওই ছোটটার মধ্যে যে এইসব এইসব গুলো ঠিকই হয়নি।
আবার আবার তাকে আমি আবার ডাইকে নিয়ে এসে আমি দেখাচ্ছি, এবার দেখো ছোটটা দেখো আর বড়টা দেখো, দুটার মধ্যে কোনটা পার্থক্য আছে। এখন আর কিছু বলে না।
না মানে আগে দেখছো তো এই জন্য বুঝতে পারে নাই।
না, সে তো একজন মহিলা মানুষ, সে তো রান্না বান্না করে, তা তাদের তো একটু ধারণা থাকা উচিত। আর চুলা যারা বানায় তাদের তো বোঝা উচিত। এই এই যে চুলা, একটা চুলা কি একবারে কাটে বানানো যায়? একবারে না, একবারে না। কারণ একটা চুলার পিছনে অনেকবার খাটতে হয়, অনেকবার হাত দিতে হয়। এই যে আজকে আমি এই যে গর্তটা করতেছি, করে এখানে ঝিক দিব, ঝিক দিয়ে ধুয়ে দেবো, পরে সেটা শুকাই গেলে তারপরে কাটতে হবে। প্রতিদিন একটু একটু করে কাটতে হবে। তাহলে
মানে সম্ভবই না একসাথে বানানো বা কিছু।
না, একসঙ্গে বানানো যাবে না এসব কাজ, এসব এক কাজ একসাথে হয় না,
অনেকে আবার না ওই যে এরকম দেয় না যে ভিতরে আগুন জ্বালায় তারপর ই করে, মানে চুলা শুকায়।
ও ওগুলো ফেটে যায়। চুলাটা যদি একটু কাঁচা অবস্থা থাকে, যদি তুমি আগুন ধরাও তো ওই চুলা ফাটবে না? ওই চুলা কি ইয়ে হয়?
হুম, এই চুলাটা সুন্দর হয়েছে দেখতে, মুখ টুক দিয়ে তারপরে এই যে এগুলো দিয়ে ঝিক, ভালো শুকনো হয়েছে তো।
এগুলোকে বলে ঝিক, ওগুলো বলে ঝিক।
ছাদের রোদ্রে ভালোই টানছে।
হ্যাঁ, ছাদে যেটুকু রোদ পাই হয়ে যায়।
কি সুন্দর, এখানে চৌকা ওখানে চৌকা, সব চৌকা চৌকা।
দেখো নিচে থাকতে পারতেছি না, গায়ে কাঁপন ধরতেছে, অথচ দেখো দিন ছাদে এসে পারিনি, গা কিন্তু গরম হয়ে গেছে।
ছাদে রোদ কি কি পরিমাণ রোদের তেজ দেখো তো আজকে রোদ কি পরিমাণ।
হ্যাঁ, আমার ওই যে দেখো না
হায়,
কুমড়ো দিয়ে রোদ পড়েছে।
হ্যাঁ আসলেই মাঝখানে একবার কুমড়ো বড়ি দিয়েছিলাম শেষ।
কুমড়ো বড়ি আমি আমার আবারও দিতে হবে।
তাও
আমি একটু ডাল কিনে রাখিছি, মানে এবছর যে বড়ি দিছিলাম সব তো সবাইকে দিয়ে টিয়ে খাওয়া টাওয়া হয়ে গেছে। তো ভাবতেছি কি যে আর অল্প কয়টা ডাল কিনে আছে ঘরে, আমি ডাল কিনে এনে রাখছি যে এবারে কুমড়ো বড়ি দিয়ে মানে এই অন সিজনে খাওয়ার জন্য রেখে দেবো, মানে সারা মাস সারা বছর যাতে খেতে পারি, ঠিক আছে।
হুম ভালো আইডিয়া।
আর দেখা যাচ্ছে কি শীতের শুরুতে তো কুমড়ো বড়ি আসলে সবাই বানায় পারে না, কারণ বাজারে নতুন ডাল উঠে পারে না। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কি শীতের শুরুতে যে সবজি ওঠে নতুন নতুন, ওই সময় কুমড়ো বড়ি থাকলে খেতে ভালো লাগে, আর না থাকলে তো খাওয়া হয় না। আর আমরা তো বাজারের আসলে কিনে খাই না, বাজারের বড়ি খাতে আমাদের কাছে ভালো লাগে না।
বাজারের বড়িতে কোনো মজা আছে নাকি? বাসার বড়ির মজা আর বাজারের সাপল দিয়ে ও মাটি উঠাবা।
কি করব, এই এত সময় কুড়ে কাজ করার সময় নেই। খালি এখন স্যাম্পল একটু এই যে গর্তটা করে মাটি কাঁচা রয়েছে, নিচের থেকে বল নিয়ে আসলাম না, মাটি কাঁচা রয়েছে।
হুম
এই চুলো যদি নিচে থাকে তাই এক মাসেও আমার এই চুলো শুকোবে না,
ছাদে রোদ্রে টাইনে যাবে।
ছাদের রোদে টেনে যাবে। এই যে এখন খালি এই যে গর্তটা করে এর উপরে জিগ দিয়ে রাখলেই হয়ে যাবে।
আমরা ঘরে বসতে পারতেছিলাম না ঠান্ডা, এবার এসে এমন গরম লাগতেছে। হায় রে আল্লাহ। বাবু তুমি কি করো?
বাবুর নাস্তা খাচ্ছে।
বাবু কয়টা বাজে এখনো তুমি সকালে নাস্তা খাচ্ছ?
আমার গলা এত বসে গেছে, এত গলা বসে গেছে, কালকেরা প্রচুর পানি ছানা পড়েছে আমার, আমার কালকে মেলা পানি ছানা পড়েছে, ঠান্ডা লেগে গলা বসে গেছে।
কি করছো তুমি পানি দিয়ে তো?
কালকে কালকে একটু পিঠা টিঠা বানাইছি তো,
ওরে রোদ
ও
একটু ধোয়া ফেলার কাজ চলেছে, পিঠা বানানো পড়েছে সকাল ধরে আমার, মানে ফ্রিজ থেকে দুধ বের করা, সেই সব দুধ ছানা চাটকা পড়ছে না, ঠান্ডা না, সব তো ঠান্ডা। আর কালকে সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোট করে আমি একদম বিজি ছিলাম।
হুম
ওরে মা,
রোদ লাগে বাবু?
হ্যাঁ
ঘরে ঠান্ডা লাগতেছিল, এখন রোদ লাগে?
হ্যাঁ, তোকে
চোখে রোদ লাগতেছে। ঘুরে বসো, ওইদিক মুখ দিয়ে বসো, তাহলে তো হয়ে যাবে।
এইদিকে তো রোদ,
যেদিকে দিবা সেদিকেই রোদ।
এইদিকেও তো রোদ, দেখি ওইদিকেও
কি পড়েছে দেখো তুমি, তো কি পড়েছো
মাথার টুপির সিস্টেমটা তো সুন্দর, চুল নষ্ট হবে না তোমার।
গলায়, কি পরেছো
গলায় কি পরেছো?
তো
হুম
গলায় তুমি কি পরেছো খালামণিকে বলো।
এটা কি পরেছো বলো তো?
যাচ্ছি।
তুমি জানো এটা কি?
কয়টা আমার সুরক্ষা।
এটা সুরক্ষা।
এটার ভিতরে আয়াতুল কুরসি লেখা। এই যে দেখেছো, এই যে আয়াতুল কুরসি লেখা।
হ্যাঁ, তার
<laughs> ওর ফ্যাসিনেশন আমি দেখছি কি, ওই যে যেখান থেকে ওই যে ভিতরে দেখা যায় না, ও শুধু ওইটা দেখে বারবার।
এটাই তো।
এইটার ভিতরে তাকাইলে দেখা যায়, এই যে এটার ভিতরে তাকাইলে দেখা যায় কিনা জানি না, ক্যামেরায় তো বোঝা যায় না, চোখ দিয়ে একটা বন্ধ করে আরেকটা দিয়ে দেখলে দেখা যায়, তাই না বাবু?
হুম,
ভিতরে কাবা শরীফ আছে, আল্লাহর নাম আছে,
আল্লাহর চারটা নাম আছে, তারপরে চার কুল আছে, চার কুল আছে, তারপরে আয়াতুল কুরসি তো আছেই।
সূরা আছে। জিনিসটা সুন্দর, প্রোডাক্টটা আসলে ভালো কিনছিলাম। ওই হাতের ব্রেসলেটটাও কিন্তু ভালো, ওইখানে হয়তো বা পুরো নেই, অর্ধেক আছে মনে হয় মেবি।
হুম, বলতে পারি না।
ওই তো যাই আছে, কিন্তু যে জিনিসটা সুন্দর।
এই দেখো দেওয়ার সিস্টেমটা দেখো।
এবার কেউ যদি এরকম অর্ধেকে দেখে কয় হাই কি করতেছে,
হুম,
কেউ কেউ যদি এরকম অর্ধেকে দেখে বলবেন আয় হাই কি করে, মানে এই যে এরকম মাটি দিয়ে দিয়ে কেমন ভাবে রাখতেছে।
মানে কি এইভাবেই তো চুলা তৈরি করে।
ওই জায়গা ওইখান থেকে মানে এরকম চুলার থেকে যে এরকম আসে, জার্নি ভালো বড়।
হুম, মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে, মানে ছেনতে হবে, আমারও তো ছেনার ধৈর্য নাই, দিয়ে তুই হয়ে যাবে। এটা জাস্ট কাটা কোটার ব্যাপার আর কিছুই না।
সেটাই।
মানে চুলার ভিতর থেকে এখনো মেলা মাটি বের হবে, ঠিক আছে।
হুম, কাটবা তো, কাটলে তো বের হবেই।
এখন আগে তো শো আগে তো শো পাতায় রাখি
ভালো। এই এইটা মনে হচ্ছে ইনাইয়ার চুলার থেকে একটু বড় হবে,
সামান্য।
বেশি না, মানে ধরা যায় না। ওইটাও তো কিউট একটা ছোটখাটো চুলা হয়েছিল,
ওটা পাঠায় দিছি, ওটা হ্যাঁ, ওটা গতকালকে ওদের বাসায় একটু পিঠা বানাই দিছি তো, তো একসঙ্গে দিয়ে দিছি।
পাঠাই দিছো? হ্যাঁ হ্যাঁ, ছোট আপু তো পেজ খুলছে, ছোট আপুর পেজেও তো দেখলাম।
এই তো কি এখন বোঝা যাচ্ছে যে চুলা কোন ধরনের হতে পারে,
হ্যাঁ, এই যে তিন কোনা উঁচু, মাঝখানে ফাঁকা, সবই এর উপরে কারুকার্যের উপর নির্ভর করে, কিভাবে কাটা হবে, কিভাবে শেপ দেওয়া হবে, এই থেকে এই হয়।
এই থেকেই এই হয়, ঠিক আছে।
এই চুলাটা একটু বড় হয়েছে আর কি, বড় সড়ো মুখ দিয়ে বড় একটা চুলা। বাবু তোমার চুলা হয়ে যাচ্ছে, মজা। কি করবা চুলায় গেলে?
বাবুর এই চুলাটাও কি এই ডিজাইন করবো কিনা তাই ভাবতেছি, নাকি না ওই ডিজাইনই করি।
ইনো ইনোর মতো ডিজাইনই করো,
না না,
তাহলে কি ডিজাইন করবে?
ইনোটা এটা হয়েছে কি শোনো, এটা এখানে একটা বর্ডার পড়ছে, এই জায়গায় একটা থাক পড়ছে, আর ইনুরটা এই বর্ডারটা এরকম সমান ছিল, মানে এখানে এটা যদি মাটির এরকম উঁচু থাকতো তাহলে হ্যাঁ, এটা একটু এই ডিজাইন একটু আলাদা হয়েছে।
হ্যাঁ, ঝিকের সাথেই সমান, তাও ভালো লাগতেছে তো, ভালো লাগতেছে। চুলারও ডিজাইন আছে, কি জীবন।
কি জীবন জানো, আমি ছোটবেলায় যখন ক্লাস তখন সিক্স সেভেনে পড়ি, এরকম বয়স ছিল, তো আমার এরকম চুলা আমার সবসময় ঘরে এরকম একটা সাইজ বানানো থাকতো। আমি এতটুকু এতটুকু চিতাই পিঠার সাইজ বানা কিনতাম, এতটুকু ঠিক এই চুলায় পড়বে, ছোট্ট ছোট্ট পিঠা হতো। আমি সুন্দর ওইতে পিঠা বানাতাম, সেই দুধে ভিজায় খাইতাম, এত মজা হতো।
ওয়াও।
এই চুলায় আমি পিঠা, আমার ছাঁচ আছে, ছোট্ট ছাঁচ আছে, হ্যাঁ
এখন এই জন্য আয়রার জন্য বানাইতে গেলে তোমার মনে পড়ে
এই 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 আয়রার এইটা দিয়েও বানাবো। আর দেখি এই বছর দেখি ছাঁচ কিনবানি।
ছোট ছোট।
এ না সমস্যা নাই তো, আমার তো লোহার ছাঁচ আছে ছোট, ওই ছাঁচে তো এই চুলায় সুন্দর পিঠে বানাতে পারবো।
ও তাহলে আমরা ট্রাই করবানি আয়রার আয়রার চুলায় পিঠা তৈরি, তাই না বাবু?
হ্যাঁ ট্রাই করবো, ভালো হয়েছে তো। হ্যাঁ মা সুন্দর, আমরা এতে পিঠা বানাবো বাবু।
পান পিঠা, পান পিঠা,
কি কি পিঠা? পান পিঠা। তুমি পান পিঠা খেয়ে দুধ খেজুর পিঠা তুমি চেনো? পার্থক্য কি?
ওনার শামুক পিঠা,
ও শামুক পিঠা,
কালকে সামুক পিঠা।
শামুক পিঠা।
শামুক পিঠা, শামুক না শামুক। বাবু তুমি কোথায় যাও? স্কুলে?
স্কুলে স্কুলে স্কুলে
স্কুলে স্কুলে স্কুলে কি কি শিখছো তুমি?
স্কুলে
তুমি যখন স্কুলে গেছিলে প্রথম দিন ম্যাম তোমারে কি জিজ্ঞেস করছিল?
একবার বসে একবার উঠে, একবার বসে একবার উঠে।
Stand up, stand up, sit down, stand up, sit down.
একবার বসো একবারই তো। তাই?
Stand down, sit down.
Stand up sit down, ঠিক আছে।
হ্যাঁ, আর হলো আবার অনেকে সাথে কিছু পর্যন্ত লিখতেছি।
তাই তুমি লিখতে পারছিলে? আর তোমাকে নাম জিজ্ঞেস করলে তুমি কি বলছিলে?
আফরা মাওয়াহিদ আইরা।
তাই? আর কি বলছিলে?
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বো, এত দেখি তবু কথা কও ডেকে নেবো।
ও তো সবাই তালি দিছিল, হাততালি।
হ্যাঁ,
তুমি আর তোমার নতুন ফ্রেন্ডস হয়েছে স্কুলে?
সবাই ফ্রেন্ড হয়ে গেছে।
সবাই ফ্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে, তাই তো মজা স্কুলে, তাই না বাবু? আমরা আবার সানডেতে যাব।
আমি আলু ভর্তা করতেছি।
তুমি আলু ভর্তা করতেছো কি দিয়ে? তা একটু খাবার মুখে দাও। কয়টা বাজে? তুমি সকালের নাস্তা এখনো খাচ্ছ?
ও হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, প্রায় খাওয়া শেষ।
প্রায় খাওয়া শেষ। আর
ওটারে প্রায় খাওয়া শেষ বলে?
হ্যাঁ,
তুমি তো ধরো নি এখনো, এরম দেরি করলে হয়?
আলু ভর্তা করতেছি না।
ঠিক আছে করো তাহলে, তুমি আলু ভর্তা করো আর আম্মু আম্মু চুলা বানাক, ঠিক আছে?
এই দেখো, এই যে, এই দেখো।
ঠিক আছে। মুখ হয়ে গেছে,
এই যে মুখ কেটে স্যাম্পল দিয়ে রাখলাম।
তারপরে শুকায় গেলে কাটলে হয়ে যাবে।
হুম, এই মুখটা যদি এখন না কেটে রেখে দিই, এই মাটিটা শক্ত হয়ে গেলে কাটতে কষ্ট হয়।
হুম,
হ্যাঁ না, আমি আমার সুবিধা বুঝে করে ধুয়ে দিই, অনেকে কাটে না, কিন্তু মাটিটা যদি বেশি মানে শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কাটতে গেলে তখন এই এই সব জায়গায় ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন এই টেম্পোটারি দিয়ে দিলাম। এখন এই যে আস্তে আস্তে, আজকে আর হবে না, আজকে রোদ লেগে যতটুকু শক্ত হবে, পরে কালকে এই যে দেখো না চামচ লাগে, এরপরে খালি চামচ আর ছুরির কাজ। এই চামচ দিয়ে দিয়ে সুন্দর করে ভিতরটা ইয়ে কাদাগুলো এই যে এগুলো এরকম সুন্দর করে দেখো, এগুলো যে চামচ দিয়ে দিয়ে গোল করে কাটে কাটে দেখছো চুলার মধ্যেটা দেখো তো কত সুন্দর, ঠিক ওরকম লেভেল করে।
কাইটে কাইটে সমান করে। হুম, এমনি যাবো আর একবার লেপতে হবে, যে ভিতর ফাটা ফাটা আছে,
হ্যাঁ ওই যে ফাটা ফাটা ধরছে, এই এখন একটা লেপা দেবো, এখন একটা ল্যাপ দেবো।
যে ফাটল ধরছে।
তাই এই যে এখন এই এইসব চুলাও ঠিক এই পদ্ধতিতে করেছি, সেম এই এক করে এরকম এই থেবড়ো থেবড়ো করে এখন দিয়ে রাখিছি।
সেম কত দ্রুত হয়ে গেল।
এরপরে খালি এরপরে দুটো কাঠ দেওয়া লাগবে, আর একদিন আর একটা কাঠ দেওয়া লাগবে, তারপরে যে আর একটা কাঠ দেওয়া লাগবে।
কেমন ছিল মাত্র চুলা একটু আগে, এখন আবার তাড়াতাড়ি একদম চুলার শেপে চলে আসছে।
হুম, ভিতরে কিছু করবো না, কারণ ভিতরে তো মাটি বের করতে হবে, ভিতরে কিছু করবো না।
করো করো, লেপা শেষ।
এই যে আর একটা ল্যাপ দিচ্ছি, একটু ফাটে ফাটে উঠেছে না, এর হচ্ছে ফিনিশিং এর কাজ। হ্যাঁ এর হচ্ছে যত সময় ফিনিশিং না হবে খালি টানতেই হবে।
হুম,
চুলো লেপাটা
এভাবে যখন দেয়া হয় না, মানে এরকম যখন টানতেছে না, এত স্যাটিসফাইং লাগতেছে দেখতে, কি সুন্দর ফিনিশ, মানে সুন্দর লাগতেছে দেখতে।
খালি লেপ খালি লেপলেই হয় না, লেপারও একটা সৌন্দর্য আছে, ঠিক আছে? ওই বললাম না সব জিনিসের একটা আর্ট আছে,
সব কাজেরই একটা সৌন্দর্যতা আছে, সব আর্ট আছে আলাদা। চুলো লেপা ভালো কঠিন জিনিস,
যত সময় এর সৌন্দর্য মানে শেপটা না আসবে
ভালো লাগতেছে দেখতে চুলাটা। করতে থাকো।
ভালো লাগবে না কেন? ভালো লাগার জিনিস
তা অবশ্য ঠিক, যেটাই করো না কেন সেটাই ভালো লাগার জিনিস, যাই করো সেটাই পারফেক্ট হয়।
মেন হচ্ছে এই যে শেপগুলো, এই শেপগুলো যদি সুন্দর না হয়, ঠিক আছে, এই যে শেপ, এই শেপটা, এই ঝিকের এই শেপটা এরকম যদি তাকায় না থাকে, হুম
হ্যাঁ, হুম,
সুন্দর লাগবে?
না গরম লাগে? গরম লাগতেছে? কি করতেছো? ছাদ কুড়াচ্ছ নাকি? তা তোমার ঝাড়ু কই?
এইটা জানো,
এটা ঝাড়ু?
এটা জানো দিচ্ছি।
ওহ সুন্দর সুন্দর। আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। নোটিফিকেশন বেলটি ক্লিক করবেন যাতে আপনারা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।